আপনি কি কাপড় পরতে গেলে কাঁধে ব্যথা হচ্ছে, হাত উপরে তুলতে কষ্ট হচ্ছে বা চুল আঁচড়াতে সমস্যা হচ্ছে? তাহলে হতে পারে আপনি ফ্রোজেন শোল্ডার বা রোটেটর কাফ টেন্ডন ইনজুরিতে আক্রান্ত। কাঁধে ব্যথার আরও অন্যান্য কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আর্থ্রাইটিস, সরাসরি কোনো আঘাত, টেন্ডিনাইটিস। এছাড়াও থোরাসিক সার্জারির পরবর্তীতে কমপ্লিকেশন হিসেবে আমাদের কাঁধে ব্যথা আসতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা যায় বাংলাদেশে প্রায় পাঁচজনের মধ্যে দুইজন আমাদের কাঁধে ব্যথায় আক্রান্ত। বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত এবং যারা নিয়মিতভাবে ডেস্ক জব করেন তাদের মধ্যে এই সমস্যার হার অনেকটাই বেশি। বেশিরভাগ মানুষ কাঁধে ব্যথা হলেই বিভিন্ন সময় বিভিন্ন মালিশ বা সেক দিয়ে ব্যথা নিরাময়ের চেষ্টা করেন। অনেকে আবার নিজের মতো করে ওষুধ খেয়ে সেটা নিরাময় করার চেষ্টা করেন, কিন্তু এভাবে সাময়িক আরাম পেলেও মূলত সমস্যার মূল কারণগুলো ধীরে ধীরে বড় হতে থাকে এবং আমাদের চিকিৎসাও কমপ্লিকেটেড হয়ে যায়। যদি প্রাথমিকভাবে এই সকল কাঁধে ব্যথার চিকিৎসা না করা হয়, পরবর্তীতে দেখা যায় এটি ক্রনিক আকার ধারণ করে এবং আমাদের কাঁধ তার নিজের স্বাভাবিক নড়াচড়ার সক্ষমতা হারাতে পারে, যাকে আমরা কন্ট্রাকচার বলে থাকি। কিন্তু আশার কথা এই যে সঠিক সময়ে ডায়াগনোসিস করা গেলে এবং হচ্ছে সঠিক সময়ে ফিজিওথেরাপি গ্রহণ করা হলে এই সকল কাঁধে ব্যথা সহজে নিরাময় করা সম্ভব। আমাদের কাছে অনেক রোগী কাঁধে ব্যথা নিয়ে এসে কয়েক সেশন চিকিৎসা নেওয়ার পর তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে গিয়েছেন। তাই কাঁধে ব্যথাকে অবহেলা না করে আজই বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।